নিমতলীর ট্র্যাজেডি ঘটনায় তিন অসহায় কন্যাকে মেয়ের মর্যাদা দিয়েছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি ওই তিন কন্যাকে নিজ হাতে বিয়ে দিয়েছিলেন। ওই ঘটনার 7 বছর পর আজ সেই কন্যা মা হয়েছে আর নানু হয়েছেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীর এক কন্যা উম্মে ফারু আক্তার রুনার প্রথম ছেলে সৈয়দ আলী মজুমদার আজান। 1.5 মাস আগে আরেক পুত্র সন্তানের মা হয়েছেন রুনা। রুনা বলেন, আমার বড় ছেলে আজানের নাম রেখেছেন মা শেখ হাসিনা। 2011 সালে সন্তান হওয়ার পর আমিও আমার অন্য দুই বোন রত্না ও আসমাকে নিয়ে গণভবনে যাই। আসমাও তখন এক সন্তানের জননী। তার ছেলের নাম রমাদান। আজান ও রমদানের নাম রেখে দেন মা শেখ হাসিনা। সে নামেই ওরা বড় হচ্ছে। পুরনো ঢাকার বসবাসকারী রুনা, রত্না ও আসমা প্রধানমন্ত্রী শেখ হাসিনার তিন কন্যা। আশেপাশের বাসিন্দারাও তাদের সেই সম্মানের চোখেই দেখেন। তাদের সন্তানদের স্নেহ দেন প্রধানমন্ত্রীর নাতি নাতনি হিসেবেই। তবে রুনা, রত্না আর আসমা শেখ হাসিনা মেয়ে হওয়ার পিছনের কাহিনী বড়ই ট্র্যাজেডিতে ভরা, বড় করুণ। 2010 সালের 3 জুন রাতে পুরনো ঢাকার নিমতলী ভয়াবহ আগুনে আপন দুই বোন রুনা, রত্না তাদের মা, ভাই সহ নিকটতম আত্মীয় স্বজনদের হারান। 3 জুন সেই কাল রাতে নিমতলীর বাসায় বাগদান হওয়ার কথা ছিল রুনার। সে আয়োজন সম্পন্ন ছিল। ততক্ষণে বরপক্ষের লোকজন এসেছিল রুনার বাসায়। সেখানে বরপক্ষের পরিবারেরও পুড়ে মরে 7 জন। রত্নার বিয়ের তারিখ পাকা করা হয়েছিল ওই মাসের 19 তারিখে। আগুন লাগার আগেই দুই বোন রূপসজ্জার জন্য পার্লারে থাকায় বেঁচে যান। যে রাতে আগুন লাগলো এর 5 দিন পরই তার বিয়ের অনুষ্ঠান হওয়ার কথা ছিল। তবে আগুনে কেড়ে নেয় আসমার মা, খালা, ভাতিজি সহ তিনজনকে। ভাবি আর বাবা গুরুতর দগ্ধ হন। কোনো রকম আগুন থেকে রক্ষা পান আসমা। এমন পরিস্থিতিতে ওই তিনজনের যখন কেউই ছিল না, তখন ওই তিন কন্যার দায়িত্ব নেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুধু কি দায়িত্ব, নিজের মেয়ে হিসেবে স্বীকৃতি দেন তাদের। আগে থেকেই ঠিক করা পাত্রের সঙ্গে তাদের বিয়ে দেন। আগুনের 5 দিনের মাথায় 9 জুন গণভবনে মহা ধুমধামে শেখ হাসিনা তাদের বিয়ে দেন। নিজেই তিন কন্যাকে মায়ের মমতা দিয়ে ভুলিয়ে দেন মাহারা বেদনা। গণভবনে ওই বিয়েতে প্রধানমন্ত্রী পুরো বাঙালিয়ানা পরিবেশে কন্যাদের তুলে দেন বরের হাতে। তিনজনের স্বামীকেই নিজের মেয়ের জামাই স্বীকৃতি দিয়ে যোগ্যতা অনুযায়ী চাকরি দেন প্রধানমন্ত্রী। স্থানীয় তিন আওয়ামী লীগ নেতাকে তিন কন্যার উকিল বাবার দায়িত্ব দেন প্রধানমন্ত্রী। তাদের মধ্যে রুনার উকিল বাবা হন হাজী সেলিম, রত্নার উকিল বাবা হন ঢাকা মহানগর আওয়ামী লীগের সে সময়ের ভারপ্রাপ্ত সভাপতি এম এ আজিজ, আর আসমার উকিল বাবা হন তৎকালীন সংসদ সদস্য মোস্তফা জালাল মহিউদ্দিন। প্রধানমন্ত্রীর এই উদার সিদ্ধান্তে আপনার কি মতামত? অবশ্যই নিচে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চারিদিকে ঘটে যাওয়া সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।